সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, 31 ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। এই ঘোষণা উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার, সেখান থেকে তারা সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে তারা বেশ কয়েকটি কথা বলেছে। তার মধ্যে প্রথম যে কথাটা বলেছে সেটা হলো মুজিববাদী সংবিধান কবরস্থ করা হবে। দ্বিতীয় কথাটা বলা হয়েছে নাৎসিবাদী আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। এই সংবাদ সম্মেলনের তিনটি প্রশ্ন আমার আজকের আলোচনার বিষয়বস্তু। প্রথম হলো, জুলাই আগস্টে বিপ্লব হয়েছে কিনা। দ্বিতীয় হলো, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করে নিশ্চিহ্ন করা যাবে কিনা এবং বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানকে মুজিববাদী সংবিধান আখ্যা দিয়ে কবরস্থ করা সম্ভব কিনা। প্রথম কথায় ফিরে আসি, সেটা হলো জুলাই আগস্টে কোনো বিপ্লব হয়েছে কিনা। স্পষ্টতই জুলাই আগস্টে কোনো বিপ্লব হয় নাই। বিপ্লবের একটা নির্দিষ্ট চরিত্র আছে। বিপ্লব হলো একটা নির্দিষ্ট গোষ্ঠী একটা সরকারের বিরুদ্ধে একটা সংগ্রাম করবে এবং সেই সংগ্রামের পরিণতিতে সরকারের পতন ঘটবে। কিন্তু জুলাই আগস্টে কিন্তু সেটা ছিল না। জুলাই আগস্ট ছিল একটা নিয়মতান্ত্রিক আন্দোলন, একটা অধিকার নিয়ে আন্দোলন, একটা দাবি নিয়ে আন্দোলন। সেটা ছিল কি, যে নিয়োগের ক্ষেত্রে বৈষম্য না করা, মুক্তিযোদ্ধাদের জন্য যে নির্দিষ্ট কোটা ছিল সেটাকে বাতিল করা। সেই আন্দোলনে দেশের আপামর জনগণ সমর্থন দিয়েছিল। সেই আন্দোলনে জনগণের সমর্থনকে পুঁজি করে একটা প্রতারণা করে এক দফার আন্দোলন নিয়ে যাওয়া হলো, সেটা হলো আওয়ামী লীগ সরকারের পতন চাই। তাহলে এইটা বিপ্লব না একটা প্রতারণামূলক আন্দোলন? একটা নির্দিষ্ট আন্দোলনের জনসমর্থনকে পুঁজি করে প্রতারণা করে সেটাকে সরকার পতনের আন্দোলনের রূপ দেওয়া হয়। যেভাবেই হোক, সেটা একটা নিয়মতান্ত্রিক আন্দোলন ছিল এবং সেই আন্দোলনের ফলশ্রুতিতে হয়তো একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেটা কোনোভাবেই বিপ্লব নয়। এখানে কোনো সশস্ত্র সংগ্রাম সংগঠিত হয়নি, কোনো বিপ্লবী সংগঠন এখানে বিপ্লব সংগঠন করে নাই। এ কারণে এটা কোনোভাবেই বিপ্লব নয়, এটাকে সর্বোচ্চ বলা যেতে পারে একটা গণ আন্দোলন। দ্বিতীয় কথা হলো যে একটা ঘটনা ঘটার পরে সেটার ঘোষণা দেয়া যায় কিনা। আপনি বাজারে গেলেন আলু পেঁয়াজ কিনতে, বস্তা ভর্তি আলু পেঁয়াজ কিনলেন, বাসায় এসে বোর কাছে যখন গল্প করছেন তখন বললেন যে আপনি বস্তা ভর্তি রসগোল্লা নিয়ে আসছেন। এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনেকটা সেরকম। আন্দোলন করলো কোটা বিরোধী, আন্দোলন করলো সরকার পতনের, সেটার নাম দিয়ে দিচ্ছে এখন হলো জুলাই বিপ্লব। এবং সেটা আজ 4 মাস পরে এসে তাদের মনে হয়েছে এটার একটা ঘোষণাপত্র দরকার। মানে তামাশার আর শেষ নাই। এখন তারা 31শে ডিসেম্বর এই ঘোষণাপত্র পাঠ করবে। এই ঘোষণাপত্রের মাধ্যমে তারা মুজিববাদী সংবিধান কবরস্থ করবে। মুজিববাদী সংবিধানকে আদৌ কবরস্থ করা সম্ভব? মুজিববাদী সংবিধান কেন তারা ভয় পায়? আমাদের সংবিধানের বেশিরভাগ অংশটুকুই রাষ্ট্রের বিভিন্ন দপ্তর বা রাষ্ট্রের যে সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ সেগুলা কিভাবে গঠিত হবে সেটি, আর মূল যে বিষয়টি আছে সেগুলাকে বলা হয় সংবিধানের মৌলিক কাঠামো। সেই মৌলিক কাঠামোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই তিনটি বিষয় রয়েছে সেটা হলো ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং মৌলিক অধিকার। যতবারই স্বাধীনতা বিরোধীরা সুযোগ পেয়েছে ততবারই সংবিধানকে কাটাছেঁড়া করার উদ্যোগ নিয়েছে, কিন্তু কোনোবারই সফল হয়নি। এবার তারা সফল হতে যাচ্ছে। তারা সংবিধানের মৌলিক অধিকার নিয়েও তারা বেশি কনসার্ন না, তারা কনসার্ন হলো ধর্ম নিরপেক্ষতা এবং গণতন্ত্র। আমাদের সংবিধানটার সবচেয়ে সুন্দর দিক হলো এই সংবিধান দিয়ে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতাকে নিশ্চিত করা হয়েছে, যেটাতে সারা জীবনেই এই স্বাধীনতা বিরোধীদের একটা আপত্তি ছিল যে সংবিধান কখনোই ধর্ম নিরপেক্ষ হতে পারে না, বাংলাদেশ একটা ধর্মীয় রাষ্ট্র হবে, যেটার সর্বপ্রথম কুঠারাঘাত করেছিলেন এরশাদ সাহেব সংবিধানে বিসমিল্লাহ সন্নিবেশন করে। সেই ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা দেখেছিলাম যে চারদলীয় সরকার জোট সংবিধানের বিভিন্ন কাটাছেঁড়া করেছে। এখনও সেই চেষ্টার অংশ হিসেবে এই সংবিধানকে কবরস্থ করতে চায়। এই সংবিধানকে কবরস্থ করতে পারলেই আমাদের দেশে যে ধর্মনিরপেক্ষ একটা সংবিধান রয়েছে, একটা ধর্ম নিরপেক্ষ জাতি রয়েছে, একটা ধর্মনিরপেক্ষ কালচার রয়েছে, সেটার কবর তারা রচনা করতে পারে। এবং তাদের এই একমাত্র উদ্দেশ্যই হলো যে এই সংবিধান বাতিল করে তারা ধর্মনিরপেক্ষতাকে বাতিল করতে চায়। আদৌ এই সংবিধান কি বাতিল করা সম্ভব? এই সংবিধান বাতিল কোনোভাবেই সম্ভব না, কারণ এই সংবিধানের অধীনেই বাংলাদেশ 54টা বছর পার করেছে। এই 54 বছরে যে সমস্ত কার্যক্রম এই সংবিধানের অধীন সংগঠিত হয়েছে সেইগুলা কি বাতিল করা সম্ভব? এবং এখন পর্যন্ত এই যে জুলাই আগস্টের কথা তারা বলে, সেই জুলাই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সমস্ত প্রশাসনিক কার্যক্রম, নিয়োগ, শপথ সব কিছু হয়েছে এই সংবিধানের অধীন।
তাহলে এই সংবিধানকে যদি কবরস্থ করে, তাহলে জুলাই আগস্টের পরের যে কার্যক্রমগুলো করা হয়েছে সেগুলা কিভাবে তারা লিগালাইজ করবে, সেগুলা কিভাবে তারা আইনগত ভিত্তি দেবে? আরেকটি কথা বলেছে, তারা নাৎসিবাদী আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করবে। ধরেন তারা ঘোষণা দিল যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, কিন্তু এই যে আওয়ামী লীগকে হাজার হাজার লক্ষ কোটি জনগণ ভালোবাসে, হাজার হাজার লক্ষ কোটি জনগণের আদর্শ, এই আদর্শ কি মন থেকে মুছে ফেলা যায়? একটা ঘোষণা দিয়েই কি একটা দলের সব কিছু নিশ্চিহ্ন করে দেয়া যায়? এই দলটা ঐতিহ্যগতভাবে বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি সফলতম আন্দোলনের সাথে এই দলের সম্পর্ক রয়েছে, এই দলের ইতিহাস রয়েছে, এই দলের সফলতা ব্যর্থতা রয়েছে। ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের উপর দাঁড়িয়ে এই দেশ, এই দেশের সংবিধান, এই আওয়ামী লীগ একটা ঘোষণাপত্র দিয়েই যদি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যেত, তাহলে আইয়ুব খান করত, তাহলে জামাত ইসলাম করত, তাহলে বিএনপি করত, যে কোনো দল যে কোনো সময় এটা করতে পারত। জনগণকে কোনো ঘোষণা দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না। বরঞ্চ জুলাই আগস্টে যারা বিভ্রান্ত হয়েছিল, জুলাই আগস্টে যারা ভুল বুঝেছিল, তারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং এখন তারা আরও বেশি আওয়ামী লীগকে ভালোবাসে, এখন তারা আরও বেশি আওয়ামী লীগকে চায়। আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণার সাথে আওয়ামী লীগের টিকে থাকার কোনোই সম্পর্ক নাই। আওয়ামী লীগ টিকে থাকবে জনগণের মাঝে, জনগণের আদর্শে, জনগণের ভালোবাসায়। আর সংবিধান যেই সরকারই আসুক, শুধুমাত্র এই জঙ্গিরা ছাড়া, সেটা বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, কেউই এই সংবিধানকে মুছে ফেলতে পারবে না। কারণ এই সংবিধান ৩০ লক্ষ শহীদের রক্তে লেখা, এই সংবিধান ২ লক্ষ মা বোনের ইজ্জতে লেখা। এই সংবিধানেই প্রথম বাংলাদেশের নাম লেখা হয়েছে। তো এই সংবিধান কারো কথায় কবরস্থ হয় না।